Guys, welcome to our channel. তোমরা কেমন আছো বলো? আর এটা কিন্তু আমার প্রথম ব্লগ, আমাকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, সব কিছু করে দাও, কারণ আমার ব্লগগুলো এত সুন্দর না, যারা গাছপ্রেমী না, আমার ব্লগগুলো এত ভালো লাগবে তাদের, কারণ আমি নিজে একটা গাছপ্রেমী আর আমার গাছ অনেক অনেক পছন্দ। আর এই জায়গাটা গাছেরগুলোর মতনই, আমাদের বাড়িটা মোটামুটি গাছ দিয়ে ভর্তি দেখতে, হ্যাঁ মোটামুটি গাছ দিয়ে ভর্তি, অনেক সুন্দর, অনেকটা সুন্দর জায়গা। তোমরা শুধু দেখো জায়গাটাকে, দেখো শুধুমাত্র দেখো জায়গাটাকে, চিনতে পারলে দেখো তো, কেউ চিনতে পারো নাকি? জায়গাটা চেনা চেনা অনেকটা, দেখো তো চিনতে পারবে। দেখো জায়গাটা অনেক সুন্দর, অনেক অনেক ওয়াও, এতটা গাছগুলো দেখো যে ওয়াও। মানে আমি আগে ওই জায়গাটা ছিলাম, ওই জায়গাটা ওয়াও। দেখো দেখো গাইস, দেখো ফল হয়েছে, ফল ফল না সবজি বলা যায়। আর এই এটা কোন গাছটা জানো? এটা এটা ছোট ছোট যে কমলা লেবুর, কমলা লেবু এইটুকুনি এইটুকুনি হয় না, সেই গাছগুলো। এটা অনেক অনেক সুন্দর। আর এই দেখো, এই এইগুলো দিয়ে তো আমরা অনেকেই বিয়ে করেছি, এইগুলো দিয়ে অনেক, এই যে এইগুলো, এগুলো তো আমরা অনেক ফাটিয়েছি, অনেক ইয়ে করেছি, আমার তো বিশাল ভালো লাগে। এই দেখো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এতটা সুন্দর না জায়গাটা, কি বলবো তোমাদের। হ্যাঁ সত্যি, এই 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 এরিয়াটা না আগে পুকুর ছিল, অনেকটাই পুকুর ছিল, এখন জল শুকিয়ে যাচ্ছে। তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ মনে হয় অনেকটা জল আছে, বড় পুরোটা শুকিয়ে গেছে। এখন আমি কিছু আওয়াজ পেলাম একটা, কিছু কি একটা, ও আমার বাবা, হ্যাঁ বাবা, আমার বাবা কথা বলছে। জাস্ট ওয়াও, জায়গাটা এত সুন্দর না। আরও আছে, তোমাদের দেখাচ্ছি, চলো আরও আছে, তোমরা দেখতে চাও আসো। আরও অনেক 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 জায়গা আছে, দেখো গাইস, দেখো, শুধু দেখে যাও তোমরা, দেখে যাও। এত সুন্দর না জায়গাটা, এতটা সুন্দর যে হতে পারে জীবনে, অনেকই সুন্দর। যে এই জায়গাটা আমরা নামলাম, যে এটা ছিলাম আবার জাস্ট ওয়াও। দেখো তোমরা শুধু দেখো এই জায়গাটা, দেখো এটা অনেকটাই সুন্দর। দেখো শুধু তোমরা, এই জায়গাটা গাছ আছে অনেক। যাবে যাবে যাবো যাবো একটু পরে যাবো। এই জায়গাটা দেখো জাস্ট ওয়াও, নাজারা তো দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ওইখানে যে স্কুলগুলো আছে না, ওই যে ওইখানে যে স্কুলগুলো, স্কুলগুলো সব বয়েজ স্কুল। তোমরা এই জায়গাটা যাবে? এই জায়গাটা চলো যাওয়া যাক। এই জায়গাটা এখান দিয়ে যাওয়া যায় না, যে রাস্তাটা দেখলাম ওটা দিয়ে যাওয়া যায় না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। চলো যাওয়া যাক তাহলে। কত চলে এসছি। উপরে আমার বাবা কাজ করছে, তোমার উপরে আমার বাবা কাজ করছে। চলো দেখো, just wow, দেখো আমাদের গাছপালা ভর্তি সত্যি। হ্যাঁ হ্যাঁ, না রে কিছু বললি না, দাঁড়াচ্ছ।
কি?
এই গাছগুলো দেখো কি সুন্দর, জাস্ট ওয়াও। গাছগুলো দেখো, ব্রাহ্মী শাক না? হ্যাঁ ব্রাহ্মী শাক। চলো এখান থেকে যাওয়া যাক, চলো চলো।
হ্যাঁ, পড়েছে পড়েছে
এরকম হচ্ছে না,
পড়েছে।
অনেক অনেক সুন্দর জায়গাটা। বাই বাই, আবার পরে দেখা হচ্ছে।